গাজোলে বিএস মাঠে সংস্কার চলছে জোর কদমে। অল্প কিছুদিনের মধ্যেই মাঠটি খেলার যোগ্য হয়ে উঠবে বলে জানাচ্ছেন বিডিও সুদীপ্ত বিশ্বাস। নিকাশি ব্যবস্থা বেহাল থাকার জন্য মাঠ খেলাধুলার অযোগ্য হয়ে পড়েছিল। গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাসের উদ্যোগে এবং ক্রীড়াপ্রেমীদের সহযোগিতায় মাঠ সংস্কার করা হয়। জেলা পরিষদের 15 ফিনান্স থেকে প্রায় 22 লক্ষ টাকা খরচ করে ড্রেন তৈরির কাজ হবে। এদিন মাঠ পরিদর্শন করার পর এবং মাঠের নিকাশি ব্যবস্থা খতিয়ে দেখেন বিডিও সুদীপ্ত বিশ্বাস ও বিএসের সম্পাদক সুভাষ রায়, ব্লক দপ্তর ও জেলা দপ্তরের কর্মকর্তা এবং ইঞ্জিনিয়ার। পাশাপাশি উপস্থিত ছিলেন ক্রীড়াপ্রেমীরাও।
বিএসএ গ্রাউন্ডটা হলো এই গাজল ব্লকের এই অঞ্চলে, এত অঞ্চলে একমাত্র খেলার মাঠ এবং এই মাঠটার পরিস্থিতি ইতিপূর্বে খুবই খারাপ ছিল, কারণ এখানে জল জমে যাওয়ার একটা মানে বাইর করার কোনো জায়গা ছিল না। জেলা পরিষদের তৎপরতা এবং আমাদের পঞ্চায়েত সমিতির তৎপরতায় আমরা যেটা করলাম, জেলা পরিষদ একটা স্কিম ধরা হচ্ছে যা প্রায় 20 লাখ টাকা ব্যয় এই জলটা যাতে মূল ড্রেনে ফেলা যায়, জমা জলটা। এছাড়াও মাঠের ডেভেলপমেন্ট করা হচ্ছে সকলের সহযোগিতায়। মাঠে যারা কর্মচারী রয়েছে, যারা খেলোয়াড় রয়েছে, আমরা মাঠটাকে মাটি দিয়ে ফিলিং করেছি। আগামী কিছুদিনের মধ্যে এই মাঠটাকে আরেকটু ঘাস ফাঁস হয়ে গেলে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আর জল নিকাশি ব্যবস্থাটা পুরোদমে করা হচ্ছে।
কত টাকা কোন ফান্ড থেকে আসছে?
এটা 15 ফিনান্স থেকে, জেলা পরিষদের 15 ফিনান্স থেকে আপাতত 20 থেকে 22 লক্ষ টাকা ধরা হয়েছে। এছাড়াও আমরা ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে আমরা এই স্টেডিয়ামটা সারানোর জন্য, মানে রিনোভেশনের জন্য প্রপোজাল পাঠিয়েছি, প্রায় 50 লক্ষ টাকা ব্যয়।
আগামী দিনে কি আলাদাভাবে একটা স্টেডিয়াম হবে নতুনভাবে?
পৃথক আলাদা স্টেডিয়ামের প্রপোজাল অনেকদিন আগে গেছিলো, সেটাকে যোগাযোগ করে যদি আর একবার নতুন করে করানো যায় সেটা দেখার ব্যবস্থা করা।
এটা গাজল বিএসএ ময়দান, গাজলের একমাত্র ভরসা এই মাঠ। এই মাঠ ছাড়া গাজলের কোনো মতেই চলতে পারে না। এই মাঠের অবস্থা খুবই খারাপ ছিল। কিছুদিন আগে জেলা পরিষদ থেকে ওই 14.5 লক্ষ টাকার কাজ হয়েছে, যে কোনো রকমে কাজটা করে গেছে। তার পরবর্তীতে আমরা আবার নিজেরা উদ্যোগে মাটি ফেলে রোল করে জেসিবি লাগিয়ে এটাকে কিছুটা মাঠের পর্যায়ে নিয়ে আসা হয়েছে। এবার জেলা পরিষদ থেকে 20 লক্ষ টাকার একটা স্কিম করেছে, দেখা যাক কত দূর কী করতে পারে।
ড্রেনের কাজ,
হ্যাঁ, ড্রেনের কাজ এবং ভবিষ্যতে এটার আরও যাতে কিছু করা যায় সে বিডিও সাহেবের উদ্যোগ খুব ভালো, খুবই ভালো।
কেমন দেখলেন?
বিডিও সাহেব চেষ্টা করছে কী করে মাঠটাকে করা যায়, খেলাধুলার উপযোগী করা যায়।
উপযোগী করা ঠিক আছে, আপনার নাম আর কোন পদে?
সুভাষ রায়, BSS secretary.
Malda Today.